আসসালামু আলাইকুম ইব্রাহিম, স্ক্রিনে যে গাড়ি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে থ্রি হুইলারের একটি ইলেকট্রিক বাইক, যার মডেল নাম হচ্ছে Exploit zero seven. Exploit zero seven বিগত দিনে আমরা দুই চাকা দেখিয়েছিলাম, এটি হচ্ছে থ্রি হুইলার তিন চাকার ইলেকট্রিক বাইক। এই বাইকটি একবার ফুল চার্জে সত্তর কিলোমিটার যাবে, একবার ফুল চার্জ দিলে সত্তর কিলোমিটার পর্যন্ত যাবে। ব্যাটারি ব্যবহার করা হয়েছে পাঁচটি ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ার। মোটর ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াটের মোটর। একবার ফুল চার্জ দিলে গাড়িটি দিয়ে যেতে পারবেন সত্তর কিলোমিটার। গাড়িতে রয়েছে সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে রয়েছে ড্রাম ব্রেক। গাড়ির সাথে পেয়ে যাবেন দুই দুটি রিমোট, পেয়ে যাবেন দুই দুটি চাবি। ডিসপ্লে অন করার সাথে সাথে ডিসপ্লেটি শো করবে ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, কত স্পিডে যাচ্ছে। ওয়ান টু থ্রি তিনটি গিয়ারের মাধ্যমে এই গাড়িটিকে চালাতে পারবেন। গাড়িটি সামনে পিছনে যাওয়ার জন্য ড্রাইভ এবং রিভার্স সুইচ ব্যবহার করা হয়েছে, হর্ন সুইচ রয়েছে, রয়েছে হেডলাইট এবং ইন্ডিকেটর লাইট। খুবই চমৎকার, এক কথায় অসাধারণ। গাড়ির সাসপেনশন থাকার কারণে ভাঙাচুরা রাস্তার মধ্যে সাসপেন্স করবে, দুইজন অনায়াসে বসতে পারবে। পিছনের সাইড দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ এবং চমৎকার। এই গাড়িটি আমাদের কাছে দুই চাকারও আছে এবং তিন চাকারও আছে। আপনারা যারা নিতে চান আর দেরি না করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমে এসে সরাসরি ভিজিট করে গাড়িগুলি দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এছাড়াও আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে পৌঁছে দেবো যদি আপনি পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা বুকিং মানি করেন। মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি করলে আপনার ঠিকানা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেবো আপনার ঠিকানায়। সেখান থেকে কন্ডিশনে বাকি টাকা দিয়ে আপনি গাড়িগুলি রিসিভ করতে পারবেন। তো গাড়িটি অর্ডার করতে চাইলে আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, অথবা আমাদের হটলাইন নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শোরুমে এসেও কল করতে পারবেন, অর্ডার করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনি কি আপনার শখের ইলেকট্রিক বাইক বা স্কুটি খুঁজছেন? তাহলে আপনার বিশ্বস্ততায় রয়েছে Nur trade B D. এখানে রয়েছে ত্রিশেরও অধিক মডেলের ইলেকট্রিক বাইক। আপনি কি আপনার শখের ইলেকট্রিক বাইক বা স্কুটি খুঁজছেন? তাহলে আপনার বিশ্বস্ততায় রয়েছে।